আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকে আমরা দূরুদ শরীফের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা কেন দুরূদ পড়ব, দুরূদ পড়লে আমাদের কি ফজিলত, আমাদের কি ফায়দা হবে, এবং দুরূদ এত গুরুত্বপূর্ণই কেন, এবং দুরূদ কারা কারা পড়ে, আল্লাহ তাআলা কাদেরকে নির্দেশ দিয়েছেন দুরূদ পড়ার জন্য, এসব বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা কোরআন থেকে আগে জানবো, কোরআন থেকে আগে পাঠ করবো দুরূদ সম্পর্কে। আল্লাহ তাআলা কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থ হচ্ছে, নিশ্চয় আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি আল্লাহ স্বয়ং এবং আমার ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ সালাম প্রেরণ করিয়া থাকি। অতএব হে মুমিনগণ, তোমরাও তাহার উপর দুরূদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। সূরা আহজাবের 56 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আল্লাহ রসুলের উপর দুরূদ পেশ করেন এবং ফেরেশতাগণও পেশ করেন। তা আল্লাহ তাআলা দুরূদটা কি, এটা একটু বোঝার, অনেকের বোঝার ভুল হইতে পারে। আল্লাহ তাআলা দুরূদ হচ্ছে, আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেন ফেরেশতাদের মজলিসে। ফেরেশতাদের মজলিসে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেন এবং আল্লাহ রসুলের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ তাআলা দুরূদের অর্থ হচ্ছে এটা। আর ফেরেশতাদের দুরূদের অর্থ হচ্ছে, ফেরেশতারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে বোঝার বিষয়। আল্লাহ তাআলা বলতে পারতেন, ইয়া আইয়ুহান নাস, হে সমস্ত মানুষ, তোমরা আমার রসুলের উপর দুরূদ পেশ করো, এ কথা বলেন নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনে বিভিন্নভাবে মানুষকে আহ্বান করছেন। ইয়া আইয়ুহান নাস যখন বলছেন, সমস্ত মানুষদেরকে বলছেন, কিন্তু আল্লাহ তাআলা এখানে সমস্ত মানুষদেরকে বলেন নাই স্পেশালি, কারণ সমস্ত মানুষ পাক পবিত্র না, সমস্ত মানুষ ইমানদার না। আল্লাহ তাআলা বলছে যারা ইমানের দাবিদার, এখানে স্পষ্ট ভাষায় বলেছেন যারা মুমিন দাবি করে নিজেকে, ইমানের দাবিদার, শুধু ইমানদারদেরকে পবিত্র জবান দিয়ে আল্লাহ রসুলের দুরূদ পেশ করতে হবে। সুবহানাল্লাহ।
এই জন্য দুরুদের অবশ্যই অবশ্যই গুরুত্ব বেশি। কতটুকু গুরুত্ব বেশি? এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, এ আল্লাহ রসুল, আমি আমার আমলের তিন ভাগের এক ভাগ যদি দুরুদ পড়ি তাহলে কি কাফি, মানে তাহলে কি পর্যাপ্ত হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ পর্যাপ্ত হবে, তবে তার চেয়ে যদি তুমি বেশি পড়ো তাহলে আরো ভালো হবে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুল, ওই সাহাবী বলতেছেন, আল্লাহ রসুল, তাহলে আমি যদি আমার আমলের মানে অর্ধেক, যত আমল করি নফল বন্দেগী, তার অর্ধেক আমল যদি আমি দুরুদ পেশ করি তাহলে কি আমার জন্য কাফি হবে? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ তাও হবে, তবে তার চেয়ে যদি বেশি করো তাহলে আরো ভালো হবে। সুবহানাল্লাহ। আবার বলতেছেন, তারা বলতেছেন যে যদি আমি চার ভাগের তিন ভাগ আমি দুরুদ পেশ করি আর বাকি এক ভাগ যদি আমি অন্য অন্য আমল করি তাহলে কি আমার জন্য কাফি হবে? আল্লাহ রসুল বলতেছেন তাও হবে, তবে এর চেয়ে যদি বেশি করো তাহলে আরো ভালো হবে। তখন বলছে, আল্লাহ, ইয়া আল্লাহ রসুল, আমি আমার আমলের সম্পূর্ণটাকে দুরুদ পেশ করবো। সুবহানাল্লাহ। আমি আর অন্য কোনো আমলই করবো না। আল্লাহ রসুল বলছেন, তোমার জন্য এটা সব কিছুর জন্য তোমার যাবতীয় প্রয়োজন এই দুরুদ তোমাকে কমপ্লিট করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যাবতীয় প্রয়োজন আর যত ইবাদত আছে নফল বন্দেগী, সমস্ত ইবাদত নফল তসবিহ আছে, সমস্ত নফল তসবির ইবাদত একসাথে দুরুদের মধ্যে আল্লাহ রাসূল বলছে সব কিছু প্রয়োজন তোমাকে এটার মধ্যে পূরণ করে দেওয়া হবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে মানে দরুদ শরীফ পাঠের, আচ্ছা, দোয়া কবুল ততক্ষণ পর্যন্ত হয় না যতক্ষণ পর্যন্ত দোয়া, মানুষের যে দোয়া করে, মোনাজাত করে, আসমান ও জমিনের মাঝখানে এটা ঝুলন্ত থাকে, আর তার কোনো কিছু আল্লাহ পাকের নিকট পৌঁছে না যতক্ষণ না বান্দা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পেশ করে। তিরমিজি শরীফের হাদিস। মানে দোয়া কবুলই হয় না, আসমান ও জমিনের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের উপর দুরূদ পেশ না করা হয়। সুবহানাল্লাহ। তাহলে বুঝতেই পারতেছেন যে দুরূদের কত গুরুত্ব। এবং আরেকটা হাদিস আসছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সব লোকের চাইতে আমার বেশি নিকটবর্তী হবে যে তাদের মাঝে সবচেয়ে বেশি আমার উপর দুরূদ পেশ করবে। সুবহানাল্লাহ। মানে আল্লাহ রসুলের নিকটবর্তী যদি হতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আল্লাহ রসুলের উপর বেশি বেশি দুরূদ পেশ করতে হবে। এবং আরেকটা হাদিস হচ্ছে, আমি যদি চাই, একটা হাদিসে আসছে যে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ব্যক্তি দুরূদ পেশ করবেন, সাথে সাথে এই জমিনে কিছু ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রাখছেন, এই জমিনে বিচরণ করেন যে কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পেশ করেন, এই দুরূদগুলো সংগ্রহ করার জন্য। সুবহানাল্লাহ। সারাক্ষণ জমিনে ফেরেশতা ঘুরতেছে যে আল্লাহ রসুলের উপর কে ব্যক্তি, কোন ব্যক্তি দুরূদ পেশ করবে। এই দুরূদগুলি আল্লাহ রসুলের রোজায় পৌঁছানো হয়। এবং কিভাবে পৌঁছানো হয়? বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি আল্লাহ রসুলের উপর একবার দুরূদ পেশ করে, তার নামটা সাথে সাথে উচ্চারণ করা হয়। শুধু তার নাম না, তার বাবার নাম সহ উচ্চারণ করা হয়। বলা হয় যে এমুক ব্যক্তির ছেলে এমুক ব্যক্তি আল্লাহ রসুল আপনার উপর দুরূদ পেশ করছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে আমার নামটা আল্লাহ রসুলের দরবার পেশ করা হবে। কত গর্বের, কত বরকতের জিনিস যে আল্লাহ রসুলের সামনে আমি যত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহূর্তে আমি একবার পড়ছি, মানে এই একবার আল্লাহ রসুলের সামনে আমার নাম, আমার পিতার নাম সহ আল্লাহ রসুলের সামনে পেশ করা হবে। একটু ভেবে দেখেন, একটু চিন্তা করে দেখেন তো, আমাকে যদি উপস্থাপন করা হয় আল্লাহ রসুলের সামনে, আমার যতবার দূরত পড়ে ততবার, তাহলে একটু ভেবে দেখেন যে কেমন লাগবে, কেমন অনুভূতি তৈরি হবে যে আমার নামটা আল্লাহ রসুলের দরবারে পেশ করা হবে। তাহলে আমাদের উচিত বেশি বেশি করে দরুদ পেশ করা। আমলের অধিকাংশ সময় দরুদে থাকার চেষ্টা করা উচিত। কারণ আল্লাহ রসুল বলছে, যে ব্যক্তি আমার উপর দরুদ পেশ করবে তার জন্য সাফায়াত করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাফায়াত পাইতে হইলে দরুদের কোনো বিকল্প নাই। অবশ্যই দরুদ পাঠ করতে হবে আল্লাহ রসুলের সাফায়াত পাইতে হলে কাল কিয়ামতের মাঠে। এবং আরেকটা হাদিসে আসছে, যে ব্যক্তি একবার দরুদ পেশ করবে আল্লাহ রসুলের উপর, তার উপর 10টা রহমত বর্ষিত হবে এবং তার 10টা গুনাহ মোচন করে দেওয়া হবে এবং তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ। এত অসংখ্য হাদিস দরুদের উপর আসছে। তাই আমরা দরুদের গুরুত্ব বুঝে দরুদ বেশি বেশি পড়ার চেষ্টা করি, এই রমজান মাসে আরও বেশি পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা দরুদ আল্লাহ রসুলের রোজায় পৌঁছে দেন এবং এই দরুদগুলো যেন সাফায়াতের ওসিলা হয়ে যায়। আমরা সবার জন্য সবাই দোয়া করি এবং একে অপরের জন্য বেশি বেশি রমজান মাসে দোয়া করি। আল্লাহ আমাকে সর্বপ্রথম যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুক এবং যারা শুনতেছেন তাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার কাছে এই তৌফিক কামনা করে এই শেষ করছি আজকের আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।